নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের প্রার্থনা করে সারা জীবন আপনারা এরকম ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের বাড়িতে। ওনার ছাদ বাগানে আজকে আমি ডালিয়া গাছ নিয়ে ওনার সম্মুখ থেকে আমরা কিছু দু চার কথা শুনবো যে ওনার ডালিয়া গাছ এত সুন্দর কীভাবে উনি করেন এবং উনি আমার দর্শক বন্ধুদের কীভাবে সাজেশান দেবেন, ওনার মুখ থেকে সেসব কথা নিয়ে আজকে থাকছে আলোচনা। আপনারা সাথে থাকুন। স্যার, আপনি দু চার কথা শুধু বলুন একটু আমার দর্শক বন্ধুদের যে এই ডালিয়া গাছ আপনার এত সুন্দর, সারা প্যারাপিট জুড়ে যে এত ডালিয়া, মানে স্যার কত গাছ আছে এখানে স্যার?
এখানে 52খানা গাছ আছে, মানে 100, না না ডালিয়া আছে 107খানা গাছ আছে।
152। হ্যাঁ, ডালিয়া আছে। আমি তখন বলেছিলাম 120টার উপরে 107খানা ডালিয়া গাছ আছে।
হ্যাঁ, 107খানা ডালিয়া আছে।
107 পিস গাছ আছে। দেখুন পুরো প্যারাপিট জুড়েই আমি আপনাদের সামনে তুলে দেখাবো। দেখুন এবার এই গাছ কীভাবে স্যার প্রথম থেকে বসান এবং তার কি পরিচর্যা হয় স্যারের মুখ থেকে আমরা শুনে নেবো একটু। স্যার বলুন স্যার, প্রথমে এই গাছটা।
প্রথম গাছগুলো যখন আমি বালির থেকে তুলেছি, তুলে 4 ইঞ্চিতে পটিং করেছি, 4 ইঞ্চিতে ধরেছি, 4 ইঞ্চিতে 12 দিন রেখেছিলাম।
আচ্ছা, 12 দিন।
12 দিন।
আচ্ছা স্যার, স্যার ওই 4 ইঞ্চি পরে কি কি মাটিটা হবে স্যার?
পুরনো মাটি, 4 বছরের যে মাটিতে ডালিয়া করেছিলাম সেই পুরনো মাটিতে চারাটা ধরেছিলাম।
আচ্ছা,
নতুন খাবার আলা মাটিতে দিলে চারা সব মানে পচে যাবে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে, এবার ওই মাটিতে দিয়ে 12 দিন রেখেছিলাম, 12 দিন পরে ফাইনাল করে দিয়েছি গাছ। ঠিক আছে, ফাইনাল করে দেওয়ার পরে 12 দিন পরে চাপান দেওয়া হয়েছে, মানে গাছের গোড়াটাকে হালকা করে খুশে নিয়েছি, খুশে নিয়ে চাপান খাবারটা দিয়ে দিয়েছি। ঠিক আছে, চাপান খাবারটা দিয়ে এবারে জল দিচ্ছি। চাপান খাবার দিয়েছি ধরেন আজকে 12 দিন মতো হয়েছে। হ্যাঁ, তাহলে গাছের বয়স হলো 3 বারং 36 দিন, 36 দিন বয়স হয়েছে।
36 দিন। 36 দিনের মধ্যে গাছের এরকম চেহারা হয়ে গেছে।
তাও তো মানে রূপ চেহারাটা ওই দিক দিয়ে যাচ্ছে কেন? তার মধ্যে ব্যাপারটা হচ্ছে ওয়েদার তো খারাপ, গরম, ডালিয়া তো শীত চায়।
হ্যাঁ,
এই এখন এই দুধ কালকের একটু শীতের ভাব এসছে, আজকের একটু শীতের ভাব এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইবারে ডালিয়া দেখেন রূপ চেহারাটা পুরো পরিবর্তন হয়ে যাচ্ছে। যত শীত আসবে তত রূপ চেহারা পরিবর্তন হবে।
আচ্ছা, 10-12 দিন 4 ইঞ্চি বসানোর পর স্যার ফাইনাল গাছ বসিয়ে দেবে?
হ্যাঁ, ফাইনাল।
ফাইনাল।
ডালিয়া তো টাইমিংয়ের গাছ একদম একদম
আচ্ছা, তা কতদিন লাগে স্যার এই গাছের?
করে। হ্যাঁ,
কতদিন লাগে তো স্যার?
ডালিয়া দেখো এখানে কিছু গাছ আছে, মানে আমরা করলে 65-70 দিন, 80 দিন, 90 দিন, 80 দিনে, 80-85 দিনের মধ্যে সব ফুল ফুটিয়ে যায়, ফুটে যায়।
আচ্ছা, হুম হুম, মোটামুটি ফুটে যায়।
যেরকম মাতঙ্গিনী আছে, এম তরঙ্গিনী আছে, তারপরে যিশু আছে, এরা একটু লেট করে।
হুম হুম হুম, আচ্ছা,
ঠিক আছে, গার্গির গাছ একটু লেট করে।
হুম হুম,
যার কারণের জন্য ওরা একটু লেট করে, 5-7 দিনের লেটে ফুল এসে যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা স্যার, ফাইনাল পরে মাটিটা আপনি কি দিয়েছেন?
হুম।
এটা
ফাইনাল বলে মাটি খোল 10-26 দেওয়া আছে, গোবর সার।
সব মেলানো আছে মাটিটা?
হুম হুম।
মেলানো আপনি কমাস মিলিয়ে রেখেছিলেন মাটিটা স্যার?
এ 6-7 মাস ধরে পড়ে আছে।
মেলানো ছিল, সেই ফাইনাল মাটিতেই আপনার এই 4 ইঞ্চি গাছগুলোকে বসানো হয়েছে।
হুম। হ্যাঁ, বসানো হয়েছে। হ্যাঁ,
আচ্ছা স্যার, এই এরপরে এই গাছে যে কি খাবার পরিবেশন করা হচ্ছে স্যার?
এখন তো আমি তো কোনো খাবার চার্জ করতেই পারবো না।
এখনো করেননি, ওই ফাইনাল মাটিতেই রয়েছে।
না, ফাইনাল মাটিতে না, তার মধ্যে 12 দিন পরে যে চাপান দিয়েছি না হালকা, এক একটা গাছে ওই 10 গ্রাম করে খাবার দিয়েছি, 10 গ্রাম করে খাবার দেওয়া আছে।
আচ্ছা, 12 দিন পর চাপান দিতে হয়েছে। আচ্ছা দেখুন বন্ধুরা,
আর এখন এতে কিছু দিতে পারবো না এখন। এইটাই পাতা দেখছেন সব মোচকানো ভাব এসে গেছে, এই যে খাবার টেনেছে।
হুম হুম, ওই খাবার টেনেছে বলে এরকম।
হ্যাঁ, আর ঠান্ডাটা, হ্যাঁ খাবার টেনেছে বলে গাছের পা আস্তে আস্তে, এই আস্তে আস্তে এই যে ঠান্ডা এসে গেছে, ঠান্ডা পড়ছে গাছে, এবারে সব পাতা মেলে দেবে।
দেখুন বন্ধুরা, খাবার টানা হয়েছে বলে গাছের পাতা দেখুন আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। হুম। আচ্ছা, এটা কি চাপান দিয়েছেন স্যার একটু যদি বলেন, তা পরিমাণটা একটু বলুন।
হ্যাঁ, 10-26 আর খোল আছে, ওই তো 200 গ্রাম গুঁড়ো খোল, 100 গ্রাম 10-26 মিলিয়ে 10 গ্রাম করে পার গাছে, মানে হ্যাঁ ওই টবের সাইড দিয়ে ফেলে দিতে।
10 টাকা মিলিয়ে নিয়ে এবার কত গ্রাম করে দিচ্ছেন তাহলে পার গাছে? গাছের গোড়া দিয়ে দিচ্ছে, মানে দূরে দূরে একটু মাটিটা খুঁড়ে তো দিয়ে জল দিচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, না প্রয়োজন পড়লে জল দিতে হবে, যদি মনে না জল লাগবে না তাহলে দেবেন না, শুকিয়ে যাক, তারপরের দিন তো জল দেবেন,
জল? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা স্যার, এই যে এই গাছে আপনি বললেন যে এই গাছের মধ্যে এখনই আপনি যে লাঠি আপনাকে দিতেই হচ্ছে না?
লাঠিটা গাছ বড় হয়ে গেছে তো ছোটো লাঠি আপাতত মানে দিয়ে রেখে দিয়েছি, সব বড় কাঠি দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা, সাপোর্ট দিয়ে রেখেছেন, এরপরে আবার বড় কাঠি দিতে হবে।
হ্যাঁ, সব বড় কাঠি দিতে হবে। হ্যাঁ, এগুলো মানে কাজের প্রচণ্ড চাপ, কাঠি বানানোর নেই, যার কারণের জন্য এইটা আমাকে করতে হয়েছে।
হুম। আচ্ছা।
যেহেতু গাছগুলো মানে এখন এই কাঠির সাপোর্ট পাচ্ছে, এখন কোনো অসুবিধে নেই।
হুম।
এক সপ্তাহের মধ্যেই আমাকে কাঠি লাগাতে হবে, এক সপ্তাহের মধ্যেই কাঠি লাগাতে হবে, কারণ এক সপ্তাহের মধ্যেই গাছের পুরো টব ঢেকে নেবে, পুরো টব ঢেকে নেবে গাছ এক সপ্তাহ।
আচ্ছা, সব গাছে ফাইনাল, মানে এত সুন্দর মানে গ্রোথ চালু হয়ে যাবে।
এই ওয়েদার চেঞ্জ হয়ে গেছে না, ঠান্ডা এসে গেছে এখন, অল্প অল্প ঠান্ডা লাগছে না, মানুষের শীতের ভাব এসে গেছে, ওই জন্য গাছের রূপ চেহারা এখন আজ একরকম কাল একরকম হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। শীত পড়লেই গাছের চেহারা পাল্টে যাবে ডালিয়া গাছে।
ডালিয়া হচ্ছে যত শীত পাবে তত ভালো হয়।
হুম।
হুম, কিন্তু আমাদের যে লাগানো আছে এবারে টাইমিংয়ের ব্যাপার, শোয়ের ব্যাপার আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে আমি শোয়ে গাছ ফেলি না।
হ্যাঁ।
হুম, এটা আগে থেকেই বলেছি, আজ 3 বছর ধরে কোনো গাছ ফেলি না শোয়ে, ঠিক আছে। কেন আমি একা হয়ে গেছি এখন, একা শোয়ে গিয়ে গাছ নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপরে আমার এত গাছ আছে সব মেনটেনেন্স করতে আমার দ্বারা হয় না, ঠিক আছে, একার পক্ষে অসম্ভব, যার কারণে সয়ে যাওয়া বন্ধ করে দিয়েছি আমি, ঠিক আছে।
আচ্ছা তা স্যার, আপনার গাছ তো আমি শুনেছি অনেকে নিয়ে গিয়ে স্রোতে ফেলছে, প্রাইজও পাচ্ছে প্রচুর।
হ্যাঁ, শোয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোয়ে শোয়ে আমার কাছে যা পম পম গাছের যা গাছ আছে, এইখান থেকে যদি কেউ যদি শোয়ে গাছ ফেলে, তবে আমার গাছ সব ব্যাপারটা হচ্ছে শোয়ে ফেলবে, মানে কেউ যদি মনে করে আমি ফেলবো, কিন্তু আমি দিতে পারবো না, আমার গাছ সব বিক্রি হয়ে গেছে, গাছ সব বিক্রি হয়ে গেছে
আচ্ছা বন্ধুরা শুনুন, আপনার এই স্যারের এখানে যত গাছ দেখছেন স্যার, ডালিয়া গাছও বন্ধুরা দেখুন, শয়ে শয়ে ডালিয়া গাছ, চন্দ্রমল্লিকা গাছ, ওদিকে গাঁদা আছে, সেলোসিয়া আছে, সব গাছ এক ব্যক্তি নিয়ে নিয়েছে।
সব।
ভাবুন তাহলে স্যারের গাছ কত সুন্দর হয় ভাবুন, এত গাছ সব এক ব্যক্তি সব গাছ নিয়েছে। তা স্যার এই গাছে ওষুধটা একটু বলুন স্যার, ওষুধ কি চলবে?
এ ওষুধ ডালিয়া গাছে সব ওষুধ নিতে পারে, সব ওষুধ নিতে পারে।
নিতে পারে? আচ্ছা, তা মাকড় তো এই গাছে শুনেছি খুব মাকড়ের উপদ্রব হবে স্যার, কাকা ওষুধ মারতে হবে।
ডালিয়া গাছে কোনো অসুবিধা হয় না। মাকড় লাগে, কাকা ওষুধটা দিতে হয়। কাকা
ওই পরিমাণ কি ওই 1 ml?
1 litre জলে 1 ml দিতে হবে।
আচ্ছা, আর খাবার কি তাহলে শুধু ওই চাপান সার ছাড়া আর কোনো খাবার?
এখন হ্যাঁ, এখন কোনো খাবার চলবেই না এতে।
আচ্ছা,
এখন খাবার দিলেই গাছ বিগড়ে যাবে ফের। ওই পাতা মাটিতে খাবার যা আছে ও খাবার নিতেই পারিনি এখনো, ঠিক আছে, খাবার নিতে পারিনি।
ওই যেহেতু মাটিতে খাবার ভর্তি রয়েছে। হুম, আচ্ছা, শুনেছি কিন্তু স্যার ডালিয়া গাছ তো খুব রাক্ষসের গাছ বলে নাকি লোকে?
ডালিয়া গাছ ডাকুসে গাছ সময় আসুক, ওই যে খাবার দেয়া আছে ওই খাবার খেয়ে তখন ও বিশাল মোটা মোটা হবে।
হ্যাঁ, তখন খাবে।
আবার কেউ যদি মনে করে তার উপরে খাবার চাপাবো, তাহলে তার ফুল বিগড়ে যাবে, তার ফুল ভালো হবে না, ফুল ভালো হবে না, বাই কালার ফুল কালার ফেল করবে, ঠিক আছে।
আচ্ছা, ফুল ভালো হবে না, গাছ বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। আচ্ছা, হুম,
অনেক ফুলের দেখবেন সিঙ্গেল পাপড়ি বেরিয়ে যাবে, টাক বেরিয়ে যাবে, ফুলের লাস্টিং কমে যাবে।
আচ্ছা আচ্ছা
ফুলের তো একটা লাস্টিংয়ের ব্যাপার আছে না।
আচ্ছা, হুম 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 হুম
ফুল গাছ করতে গেলে ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা জিনিস আপনাকে হিসাব করে করে করতে হবে।
হুম, ঠিক ঠিক ঠিক,
হিসাব না জানলে আপনি কেউ খাবার দিতে বলেছে আর আপনি গিয়ে খাবার দিলেন না, আপনাকে বুঝে নিতে হবে হ্যাঁ যে গাছের মুড কেমন আছে, ঠিক আছে, সেই হিসাবে আপনাকে খাবার চার্জ করতে হবে, ঠিক আছে।
হুম হুম, ঠিক ঠিক,
এমন টাইমে খাবার অফ করে দিতে হবে, আমার ফুলের লাস্টিং বাড়াতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
যে আমি ফুল করলাম, ফুলের মানে যে ফুলটা আমার ধরেন ডালিয়া ফুল, যে ফুলটা আমার 10 দিন থাকবে সে ফুলটা 4 দিনে শেষ হয়ে যাবে, ঠিক আছে।
হুম,
সব কিছু জানার ব্যাপার আছে, শেখার ব্যাপার আছে, জানতে হবে।
ঠিক স্যার, ঠিক বলেছেন।
হ্যাঁ, তা এগুলো গাছ করতে করতে প্রচুর অভিজ্ঞতা হয়ে যাবে।
হুম,
আমি তো কারুর কাছে কেউ এসে আমাকে বলতে পারবে না তুই আমার কাছে কাজ শিখেছিস, এ কথা কারুর ক্ষমতা নেই আমার সামনে এসে বলা।
ঠিক ঠিক
আমার সামনে এসে কোনো মহারথী বলুক তুই তো আমার কাছে কাজ শিখেছিস, এ কথা কারুর বলার ক্ষমতা নেই।
ঠিক।
আমি গাছ করতে করতে আজকে আমার অভিজ্ঞতা, আজকে একদিনের অভিজ্ঞতা না, এটা আমার আজকে 30-35 বছরের অভিজ্ঞতা এই গাছ করা, ঠিক আছে। তার আগেও আমি অন্য গাছ মানে করতাম, আমি চাষি ঘরের ছেলে, চাষবাস করতাম, ঠিক আছে।
হুম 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 হুম
গাছের সম্পর্কে আমার ভালোই অভিজ্ঞতা আছে, ঠিক আছে। তারপরে ফুল গাছের আস্তে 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 সব মানে নিজের থেকেই সব। আমি কেউ যদি আমাকে বলে যে এই গাছটা এই দাও, এই আমি দিয়ে যাচ্ছি, তুমি এই খাবারটা দেবে, আমি ঠিক আছে দেন দেবো বলে আমি ওই তুলে রাখি, ঠিক আছে, আমি ব্যবহার করি না। আমার কাছে দেখি 2 মাস পরে এসে যে খাবারটা দিয়েছিলাম, আমি বলছি তোমার খাবার তুমি ফেরত নিয়ে যাও, তুমি ফেরত নিয়ে যাও।
<laughs>
আমি জানি আমার গাছ সুস্থভাবে ভালোভাবে তৈরি হচ্ছে, আমি কেন তাকে আঘাত করতে যাব, কেন তাকে এক্সট্রা করব।
হুম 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 হুম, ঠিক, এক্সট্রা কিছু কেন আমরা প্রয়োগ করতে যাব? ঠিক
হ্যাঁ, গাছ যখন আমার ভালো আছে সুস্থ আছে, আমি কেন ওকে টর্চারিং করব, ঠিক আছে, আমি টর্চারিং করি না, ঠিক আছে।
ঠিক,
আর গাছ তৈরি করতে গেলে প্রত্যেক গাছটা জলটাকে মেনটেন, জলটাকে বুঝতে হবে তোমাকে।
ঠিক,
জলে হচ্ছে এদের জীবন, জলে মৃত্যু, ঠিক আছে?
জলটাই হচ্ছে বুঝে দিতে হবে।
জল হচ্ছে, হ্যাঁ, এমন জল দেবেন আপনাকে বুঝে নিতে হবে যে এই গাছটা আজকে কতটা জল খাবে, ঠিক আছে?
ঠিক
সেই হিসাবে জল দিতে হবে। ওই আপনি আসলেন হু হু করে জল দিয়ে দিলেন, আজকেরও জল দিলেন, কালকেরও জল দিলেন, হবে না, কোনো দিন হবে না।
ঠিক।
সব সময় বুঝে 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 জল দিতে হবে, ঠিক আছে?
বন্ধুরা চলুন একটু আমি ওই প্যারাপিটের গাছগুলো আপনাদের দেখিয়ে দিই, তারপর লাস্ট স্যারের মুখ থেকে আমরা শুনে নেব।
হ্যাঁ দেখো,
এইটা কোন জাতের বলতে পারবে? হ্যাঁ, ভিডিও কর। আর এখন পাচ্ছ না কোনটা? ফাইনাল টেস্টিং হয়ে গেছে তোমার? লাইট দিচ্ছি তাই জন্য অনেকগুলো লাইট আপনিও তো দিচ্ছেন লাইট। এই তো আগের সপ্তাহে বললে লাইট জ্বলছিল, আমি আর দেবু এলাম আগের সপ্তাহে।
বন্ধুরা, আপনারা দেখলেন যে আমাদের স্যারের প্যারাপিটে কত ডালিয়া চারা রয়েছে, সবই কিন্তু 8 ইঞ্চিতে। আমি পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, এই পুরো প্যারাপিট জুড়ে পুরো ডালিয়া আছে। দেখুন, সেই দূরের টপ দেখা যাচ্ছে, যত গাছ দেখছেন সব ডালিয়া। এগুলো দেখলেন পুরো ডালিয়া গাছগুলোকে। বন্ধুরা, আপনারা দেখে নিলেন প্যারাপিটের গাছগুলো, যে স্যার 102টো গাছ করেছে,
প্যারাপিটে 107খানা গাছ আছে।
ও 107খানা গাছ আছে। তা লাস্ট স্যারের মুখ থেকে একটু শুনে নেবো যে স্যার এই গাছকে আমরা সর্ষের খোল 10-26 এগুলো কি এক্সট্রা কি আমরা জলে গুলে দিতে পারবো কি না, অনেকে প্রশ্ন করে স্যার, আপনি যদি বলেন একটু।
না না, আপনি যদি প্রয়োজন মনে করেন খোল পচিয়ে দিতে পারবেন, কিন্তু ওর সঙ্গে 10-26 দিতে পারবেন না।
দেওয়া যাবে না?
10-26 দিতে পারবেন না। 10-26, 10-26 দিলেই ফুলের গন্ডগোল করবে, কালার ফেড করবে, কালার বাই কালার ফুল কালার ফেল করবে।
কালার ফেড করবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু কিছু গাছ আছে মানে হারগিস ফুল টিপ আনতে পারবে না, কিছু কিছু জিনিস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা স্যারের মুখ থেকে আপনার ডালিয়ার পরিচর্যা শুনে নিলেন, আগামী দিনেও শুনবেন। দেখলেন আপনারা ডালিয়ার কত সুন্দর সুন্দর মানে কালেকশান আছে। স্যার পরের দিন বলে দেবেন কোনটা কী কালারের গাছ আছে। স্যারের এত সুন্দর এক্সপিরিয়েন্স আছে, এখানে যত গাছ আছে আপনারা দেখছেন পুরো ছাদ জুড়ে সব গাছ বিক্রি হয়ে গেছে আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। এবং স্যারকে ভবিষ্যতেও আশীর্বাদ করবেন আপনারা, যাতে স্যার এর চেয়েও বেশি গাছ করতে পারেন। দেখুন প্রচুর নতুন নতুন সব স্যারের জন্য ছাদের গাছ দেখতে এসেছেন প্রচুর মানুষে। আর আজকে রবিবার, সেই জন্য ছুটির দিন বলে প্রচুর মানুষের এখানে সমাগম হয়েছে। তাই আপনারা আশীর্বাদ করুন স্যারের ছাদ যেন আরও বড় হয় এবং আরও বেশি পরিমাণে স্যার গাছ করতে পারেন। আমরা আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর যেসব নতুন বন্ধুরা আজকে এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনারা সর্বপ্রথম দেখতে পারেন। আজকের মতো নমস্কার। আর সন্ধ্যে আচ্ছন্ন হয়ে এসেছেন, স্যারের কাছে প্রচুর গাছ আছেন, এই গাছ আছে, আপনারা আসুন চারা গাছ নিয়ে যান। নিয়ে এই সময় হচ্ছে উত্তম সময় ডালিয়া গাছ বসানোর জন্য, আপনারা নিয়ে গিয়ে গাছগুলো বসান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা।